দশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের ম তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মো যোগ করে আসিনি কোর শরীরে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন শোকের শেষে কেটে ছিড়ে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে কি মাগ কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো আমি তো বেঁচে গেছি আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মা অবৈধ সন্তান একটু অবৈধ সুখ মা আমায় পেতে নিলে কলকে ভয়ে তুমি আমার ছড়ে ফেলে দিলে তোমার মা কর্ত যদি তোমার সাথে আমার তোমার মাও করত যদি তোমার সাথে এমন সেদিন তুমি বুঝতে মাগ মৃত্যুর যন্ত্র